হ্যালো গাইস, আমি তোতন। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইস, আগের দিনে আমার পার্ট ওয়ান ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি জল আনতে এসেছি শেওড়াফুলি ঘাটে, আর ঘাটে আসার সুন্দর মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার প্রথম ব্লগে। জল ঢালার পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলে অনেক বড় হয়ে যেত, তাই জন্য আমি পার্ট পার্ট করে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নাহলে এমনি টাইম হলে ভাই কোনো ব্যাপার না। এইটা এইটা এইটা
এখনো পর্যন্ত দেখা সব থেকে সুন্দর তিনটে বাঁক।
আর Mahadev पांच डुबकी मार के निकलनी है।
তো গাইস, দেখতে দেখতে প্রায় সাতটা বেজে গেছে, আর এখনো পর্যন্ত কিন্তু ঘাটেই আছি। আর এখন কিন্তু এখানে অনেক অনেক অনেকই ভিড়। স্নান করার সময় ভিডিও করতে পারিনি, কারণ আমিও ঠিক এদের মতোই এই অবস্থায় এখানে দাঁড়িয়েছিলাম। ওখানে বাবার কাছে জল রেখে ওখানে বাবাকে প্রণাম করে ঘট নিয়ে আমি কিন্তু ওইদিকে যেখানে বসেছি সেখানে রেখে দিয়েছি। আর এখনো পর্যন্ত কিন্তু দেখো এখানে কিন্তু বেশ ভালোই লোক আছে, মানে অনেক। আর বাঁকগুলো কিন্তু হেভি হেভি, দেখো দেখো লুকগুলো দেখো খালি, পুরো সলিড।
তো এখন কিন্তু মেন রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন ঠিক বাজে সাড়ে সাতটা। আর দেখো পুরো রাস্তা জুড়ে পুরো ভক্তদের মেলা চলছে, ঠিক আছে? এরকম প্রত্যেক জায়গায় আমাদের সামনে পেছনে অনেক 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 ভক্তরা কিন্তু জল নিয়ে যাচ্ছে। চ চ চ চ চ চ চ, আমাদেরই রাস্তা এখন, চ। সিগন্যাল তো রেড হয়েছিল, এখন আমরা ছুটে ছুটে পালিয়ে যাবো ঝপঝপ করে। এইদিকের গাড়িগুলো আসবে না আসবে না দাঁড়িয়ে যাবে বল মোটা। এই গাড়িগুলো এই গাড়িগুলো যাবে না দাঁড়িয়ে যাবে বল। চাপাক। এইদিকে যারা আসবে তারা কিন্তু চলে যাবে। তো যেটা হচ্ছে দিল্লি রোড, আর দিল্লি রোড থেকে কিন্তু আমরা এবার আমাদের তারকেশ্বরের যে মেন সোজা রাস্তা, ওই রাস্তাটা ধরে নিলাম। দেখো হঠাৎ করেই কিন্তু রাস্তায় খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো নিয়ে নিলাম এক প্লেট, আর এখন এটাকে খাবো। তো ফাইনালি অনেকক্ষণ হাঁটাচলা করার পর কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছ এটা মায়ের মন্দির, এটাই হচ্ছে বিশালক্ষীতলা। আর ওই দেখো আমাদের মা। আর এখানে তো মানে কি বলবো অনেক ভক্তরাই আছে, আর বাঁকগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করেই সাজিয়েছে, হেভি লাগে দেখতে। আর দেখো ধোঁয়া উঠছে।
নামা না, নিচে নামা না, নিচে নেমে ওই সাইডে সাইডে নিয়ে পুরে নিয়ে যা, পুরে নিয়ে পুরে যা, ওখানে নিয়ে যা। নাম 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 এখানে নাম। এই এই কে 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 বুড়ো ঘুমালে। বুড়ো। হ্যাঁ ভাই ঘুম পাড়াতে হবে এটা। তো জামাটা পর, জামাটার ভেতর ঘুম পাড়িয়ে দিয়ে জামাটা পুরো ভেজা। দেখ ওই দেখ গাছে। এ ভাই জলটা নিয়ে না মোটা ভাই।
ওয়াও।
কি বাবু সোনাদা ফোন করে বল।
তো এতক্ষণ ছিলাম বিশালক্ষী তলায়, আর এখন কিন্তু বাজে দশটা। আর আবার রাস্তায় কিন্তু হাঁটা দিয়ে দেবো, আবার দেখা হবে অন্য কোথাও গিয়ে।
ওইদিকে গাড়ি দরকার।
হ্যাঁ ওই জন্যই তো বলছি ওইদিকে যাচ্ছে, আমি ওইটাই ভাবছি যে ওইদিকে কেন যাচ্ছে। অনেকক্ষণ পর কিন্তু এই মন্দিরটার কাছে এলাম, কিন্তু এখানটাকে কি বলে জানি না। এখানে সামনে বাবা আছে, পেছনে মা আছে, এদিকে বজরং বলি আছে, আর এদিকে কিন্তু ভক্তদের ঠিক এরকম অবস্থা।
ওই এই যে দুটো আছে, এই দুটো দিয়ে দেখ, এরকম
তো গাইস অনেকক্ষণ হাঁটার পর কিন্তু এখন চলে এসেছি সিঙ্গুর হাইওয়ের ওপরে। দেখো নিচে কিন্তু দুর্গাপুর হাইওয়ে, আর আমাদের এটা বারো নম্বর রোড। এই দিক দিয়ে আমরা যাচ্ছি, আর নিচে এদিকে একটা রোড যাচ্ছে, আর এদিকে একটা রোড যাচ্ছে। তো গাইস এখন বাজে প্রায় বারোটা, প্রায় বারোটা না, এখন বারোটাই বাজে। আর এখন কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছি কামারকুণ্ডুতে, আর এটা কামারকুণ্ডুর ফ্লাইওভারটা, এটার ওপর দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস পুরো ব্রিজের এখন মাঝখানে আছি, আর পেছনে কিন্তু ভক্তদের অনেকই ভিড় আছে, লাইন দিয়ে সবাই আসছে, দেখতেই পাচ্ছ। ওখানে ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছে, আর এখানে আমাদের নায়ক যাচ্ছে। শুটিং চালু হবে এবার।
হয়েছে হয়েছে, তুমি পিছিয়ে যাও, তুমি অনেকটা পিছিয়ে যাও, ভিডিওটা বন্ধ করো।
এ volebaba, এ volebaba, এ volebaba, এই তো। ও তো গাইস ফাইনালি চলে এলাম নালিকুলের গেট, আর কিছুক্ষণের মধ্যেই মালিয়া পৌঁছে যাব। তো গাইস এখন বাজে একটা চুয়াল্লিশ, আর এখন চলে এসেছি কিন্তু মালিয়া পার্কে। আর এখন মালিয়া পার্কের ভেতরেই ঢুকে একটু রেস্ট নেব, আর তারপরে যাব। এখন তো পার্কের ভেতরে ঢুকছি।
তো গাইজ, আমার আজকের ব্লগে এই অংশটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগের বাকি অংশটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। হর হর Mahadev.